পশ্চিমবঙ্গের ঐতিহাসিক স্থানগুলির মধ্যে একটি অন্যতম হল মুর্শিদাবাদ। এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঐতিহাসিক নানান স্থান। যারা ইতিহাস ভালোবাসেন তারা কিন্তু একবার হলেও জীবনে ঘুরে আসবেন অসাধারণ এই জায়গাটি থেকে। বাংলার দেওয়ান নবাব মুর্শিদকুলি খানের নামে নামাঙ্কিত এই শহর। সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের সাক্ষীও রয়েছে মুর্শিদাবাদ। ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই জায়গার আনাচে কানাচে কান পাতলে এখনও শোনা যায় ইতিহাসের পদধ্বনি। মুর্শিদাবাদ বলতেই যে জায়গাটি চোখের সামনে ভাসে সেটি হলো হাজারটি দরজা বিশিষ্ট অসাধারণ একটি রাজপ্রাসাদ। যদিও এখানে হাজারটি আসল দরজা নেই, একশোটি আসল আর বাকি সবকটাই নকল। হুমায়ুন শাহর শাসনকালে আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে হাজারদুয়ারি প্যালেসের গোড়াপত্তন হয়। এই প্যালেসের ভিতরে আছে সেই আমলের নানান রকম অস্ত্রশস্ত্র, ইতালীয় শিল্পীদের আঁকা নানান রকম শিল্পকর্ম, মার্বেলের স্ট্যাচু আর অনেক বিরল গ্রন্থ। আরও আছে অনেক কিছু। কাছাকাছি ঘুরে আসতে পারেন চক মসজিদ, সফেদ মসজিদ, ইমামবাড়া। এরপরই যে জায়গাটির কথা বলবো সেটি হলো হাজারদুয়ারি আর ইমামবাড়ার ঠিক মাঝখানে একটি মাঠের মধ্যে অবস্থিত ক্লক টাওয়ার। সুন্দর স্থাপত্য শৈলীর ওপরে থাকা একটি ঘড়ি নিয়মিত সময় জানিয়ে যাচ্ছে। মুর্শিদাবাদে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হলো কাঠগোলা বাগানবাড়ি। আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রাজা ধনপত সিং দুগার আর লক্ষ্মীপত সিং দুগারের এই অসাধারণ প্রাসাদোপম বাড়িটি বর্তমানে একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। বাড়িটির সঙ্গেই রয়েছে জৈন মন্দির এবং একটি চিড়িয়াখানা। এই চত্বরে দেখে আসতে পারেন জগৎ শেঠের বাড়ি, পরেশনাথের মন্দির। মুর্শিদাবাদের আরও একটি অসাধারণ জায়গা হলো মতিঝিল। ঘসেটি বেগমের স্বামী নওয়াজের মোহাম্মদের তত্ত্বাবধানে এই ঝিল তৈরি হয়েছিল। এর তীরেই লর্ড ক্লাইভ বাংলার দেওয়ানি অধিগ্রহণ করেছিলেন। একে একে Warren Hastings, Sir John Shore এবং লর্ড টেইনমাউথও এখানে বসবাস করেছিলেন। কাছেই আছে একটি মসজিদ যা মতিঝিল মসজিদ নামে পরিচিত। এছাড়াও মুর্শিদাবাদে আরও অনেক দেখার জায়গা রয়েছে, সেগুলো ঘুরে আসতে ভুলবেন না কিন্তু। কিন্তু মুর্শিদাবাদ বেড়াতে গেলে কাছাকাছি হোটেল রেস্টুরেন্ট থেকে নবাবী কায়দায় বিরিয়ানিও খেয়ে আসবেন। এছাড়া ফিরে আসার সময় জিয়াগঞ্জের ক্ষীরমোহন এবং Baharampur এর ছানা বড়া কিনে আনতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।